আসসালামু আলাইকুম শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর মতো সবাই সুন্দর আছো, সুস্থ আছো। তো শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সামনে বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আজকে আলোচ্য বিষয় হচ্ছে পদ। এখন এসো পদ কাকে বলে আমরা সেটা জেনে নিই। তো পদ জানার পূর্বে আমাদের জানতে হবে শব্দ কাকে বলে। এক বা একাধিক বর্ণ, এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করে তাকে বলা হয় শব্দ। যেমন স্বরে ম আম, এখানে দুটি বর্ণ আছে, দুটি বর্ণ মিলে অর্থ প্রকাশ করেছে, তাই এটি হচ্ছে শব্দ। এখন এসে পদ কাকে বলে। অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। আর এই শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয়, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে বলা হয় পদ। অর্থাৎ শব্দ মাত্রই পদ নয়, এই এক বা একাধিক শব্দ যখন বাক্যের মধ্যে থাকবে এবং অর্থ প্রকাশ করবে তখন তাকে বলা হবে পদ। যেমন আমাদের একটি বাক্য বলি, রহিম প্রত্যেক দিন স্কুলে যায়। তা রহিম প্রত্যেক দিন স্কুলে যায়, এখানে মোট পদ রয়েছে কয়েকটি? পাঁচটি। এখন রহিম যদি আমি আলাদা বলি সেটা শব্দ বলা হবে। শব্দটি যখন কোনো বাক্যের মধ্যে প্রবেশ করবে তখন তার পরিচয় হবে পদ। অর্থাৎ কোনো শব্দ বাক্যের মধ্যে প্রবেশ না করলে তাকে আমরা পদ বলছি না। আরেকটি বাক্য বলি, মিজান প্রতিদিন বাসে চড়ে কলেজে যায়। এই বাক্যে ছয়টি পদ রয়েছে, যেমন মিজান প্রতিদিন বাসে চড়ে কলেজে যায়। অর্থাৎ এক বা একাধিক শব্দ পাশাপাশি বসলে কিন্তু বাক্য হয় না। যেমন বাক্যের সঙ্গে এরকম হয়, এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে বক্তা মনে বা প্রকাশ করলে তাকে বলা হয় বাক্য। অর্থাৎ বাক্য হতে গেলে যেহেতু অর্থ প্রকাশ করতে হবে, আর অর্থপূর্ণ বাক্যের প্রতিটি শব্দ হচ্ছে পদ। আবার বলছি, অর্থপূর্ণ বাক্যের প্রতিটি শব্দ হচ্ছে পদ। এখন সে পদ পদের ক্লাসিফিকেশনটা দেখি। পদ প্রধানত দুই প্রকার, এক নামপদ, দুই ক্রিয়াপদ। আবার বলছি, পদ প্রধানত দুই প্রকার, এক নামপদ, দুই ক্রিয়াপদ। নামপদ কাকে বলে? যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, ভাব, দোষ, গুণ ইত্যাদি বোঝায় তাকে বলা হয় নামপদ। এবং ক্রিয়াপদ কাকে বলে? দেখুন, যে পদ দ্বারা কোনো কিছু করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে, ইংলিশে বলা হয় ভার্ব। আবার বলছি, যে পদ দ্বারা কোনো কাজ বা কোনো কিছু করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়াপদ।
এখন হচ্ছে পদে ক্লাসিফিকেশন আর একটু ভিতরে যায়। নামপদ আবার চার প্রকার। নামপদ কত প্রকার? চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়। নামপদ কত প্রকার? চার প্রকার: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয়। আর সর্বস্ব করলে মোট পদ কিন্তু পাঁচ প্রকার, অর্থাৎ পদ মোট পাঁচ প্রকার আর প্রধানত দুই প্রকার। কি বলছি? প্রথমে বলেছি পদ প্রধানত দুই প্রকার, এখন বলছি পদ মোট পাঁচ প্রকার। মোট বলতে গেলে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং অব্যয়। এখন আজকে আমি আলোচনা করব বিশেষ্য পদ সম্পর্কে এবং শ্রেণীবিভাগ। যে পদ দ্বারা কোনো কিছু নাম নির্দেশ করা হয় তাকে বলা হয় বিশেষ্য পদ। অর্থাৎ বাক্যে অন্তর্গত যে পদ দ্বারা ব্যক্তি, বস্তু, জাতি, সমষ্টি, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝালে তাকে বলা হয় বিশেষ্য পদ। যেমন আমি যদি বলি ও অপি ক্রিকেট খেলছে, এই বাক্যে অপি এবং ক্রিকেট হচ্ছে বিশেষ্য পদ। বিশেষ্য পদ আবার ছয় প্রকার: নামবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য এবং ক্রিয়াবাচক বিশেষ্য। এসে আমরা সংজ্ঞাগুলো আলোচনা করি। প্রথমত নামবাচক বিশেষ্য পদ কাকে বলে? যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, স্থান, নদী, সাগর, পর্বত, গ্রন্থ ইত্যাদির নাম বোঝায় তাকে বলা হয় নামবাচক বিশেষ্য পদ। নামবাচক বিশেষ্য পদ আবার শ্রেণীবিভাগ রয়েছে এখানে দেখো। নামবাচক মধ্যে রয়েছে ব্যক্তিবাচক, স্থান বিশেষ্য, কাল বিশেষ্য, সৃষ্টিবাচক বিশেষ্য। ব্যক্তির নাম বলতে এখানে যে কোনো নাম হতে পারে। স্থান বলতে এখানে অনেক স্থান রয়েছে পৃথিবীতে, স্থানের নাম হতে পারে। কালবাচক বলতে সময় বোঝাচ্ছে, সোমবার, বুধবার ইত্যাদি। আর সৃষ্টিবাচক কোনো বিশেষ কোনো মানে কোনো গুণী ব্যক্তি বা কারোর লেখা কোনো বই, যেমন যোগাযোগ একটি উপন্যাস, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। মৃত্যু ক্ষুধা একটি উপন্যাস, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি উপন্যাস। এবার আসেন দ্বিতীয়ত জাতিবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা, আবার বলছি যে বিশেষ্য পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য পদ বলে। আবার বলছি যে বিশেষ্য পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ, গরু, ঘোড়া, পাখি, গাছ, নদী, সাগর ইত্যাদি।
এখন এসো আমরা তিন নম্বর আসছি, বস্তুবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তু বা উৎপাদনবাচক পদার্থের নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্যকে বলে। অর্থাৎ যে পদ দ্বারা, যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুবাচক কিছুকে বোঝায় তাই হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। যেমন যদি বলি চাল, চিনি, লবণ, ডাল, দুধ, পানি, সোনা, রূপা, একে আমরা ইংলিশে ম্যাটেরিয়াল নাউন বলে থাকি, আর বাংলায় বলি বস্তুবাচক বিশেষ্য। নাম্বার চার, সমষ্টিবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ দ্বারা একই জাতীয় ব্যক্তি বা প্রাণীর একটিকে না বুঝিয়ে সমষ্টিকে বোঝায়। আবার বলছি, যে বিশেষ্য পদ দ্বারা একই জাতীয় ব্যক্তি বা প্রাণীর একক কোনো কিছুকে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়, একত্রে বোঝায়, তাকে বলা হয় সমষ্টিবাচক বিশেষ্য পদ। যেমন দল। দল বলতে কোনো একজন মানুষকে বোঝাচ্ছে না, অনেক মানুষের সমন্বয় বোঝাচ্ছে। জনতা, জনতা বলতে অনেক মানুষকে একসাথে বোঝায়, একত্রিত হলে তখন বলা হয় জনতা একত্রিত হয়েছে। ঝাঁক মানে একটি বা দুটি মাছ, একটি মাছ এক জায়গায় থাকলে ঝাঁক বলা হয় না, একাধিক মাছ এক জায়গায় থাকলে বলছি মাছের ঝাঁক বলতে পারি আমরা। বা সভা, তখন সভা করতে গেলে একজন মানুষের সমন্বয় হয় না, অনেক মানুষের সমন্বয় কিন্তু এটি সভা হতে পারে। অর্থাৎ সমিতি, পরিবার, বহর ইত্যাদি। অর্থাৎ সমিতি একজন ব্যক্তি একা করতে পারে না, অনেক ব্যক্তি নিয়ে এটি সমিতি হতে পারে। এটা হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। নাম্বার পাঁচ, গুণবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তু দোষ, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য পদ বলে। আবার বলছি, যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুর দোষ, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য পদ বলে। যেমন দয়া, মায়া, সততা, সৌন্দর্য, তারুণ্য, বীরত্ব, তিক্ততা ইত্যাদি, এসব হচ্ছে গুণের নাম। লাস্ট ওয়ান, স্যার ক্রিয়াবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার ভাব বা কাজের ভাব বোঝায়। আবার বলছি, যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশিত হয় তাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য। অন্যভাবে বলা যায়, যে বিশেষ্য দিয়ে কোনো ক্রিয়া বা কাজের নাম বোঝায়, যে বিশেষ্য দিয়ে কোনো ক্রিয়া বা কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য বলে। অর্থাৎ অর্থাৎ যে শব্দ দ্বারা ক্রিয়ার ভাব বোঝায় তাই ক্রিয়া বিশেষ্য। উদাহরণ দিই, যেমন ভোজন, শয়ন, তারপর শোনা, যাওয়া, নেওয়া, পাঠানো ইত্যাদি সব হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। দেখো, দর্শন মানে দেখার কাজ, গমন মানে যাওয়ার কাজ, শয়ন মানে শোয়ার কাজ ইত্যাদি। তো শিক্ষার্থীরা, বিশেষ্য পদটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রতিনিয়ত অনেক শব্দ ব্যবহার করে থাকি কিন্তু জানি না এটি কোন ধরনের শব্দ।
কাজে আমরা যখন কোনো শব্দ উচ্চারণ করব সেটা খেয়াল করব, কোন শব্দ ব্যবহার করছে সেটা আমাদের জানা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমি আলোচনা করলাম যেহেতু বিশেষ্য পদ সম্পর্কে, এর পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয় ধাপে ধাপে প্রতিটা সেক্টর নিয়ে আলোচনা করব। তোমরা যদি মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো ইনশাল্লাহ বুঝতে পারবে। এর পরেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে তোমাদের, অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবে। আমি পরবর্তীতে ধারাবাহিকভাবে ব্যাকরণের টোটাল বিষয় নিয়ে আমি ক্লাস দিব। তোমরা ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো দেখলে ইনশাল্লাহ উপকৃত হবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার সব ক্লাসগুলো দেখতে পারবে। তো শিক্ষার্থীরা তোমরা বাসায় বসে মন দিয়ে লেখাপড়া করবে। সবার মঙ্গল কামনা করছি। তোমরা সবাই যে যেখানে থাকবে সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।